নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এসে গেছি দুপুরকে রান্না খাওয়া নিয়ে। তা আমি খেতে বসে গেছি, আর সবাই চান টান করতে গেছে, ওদের অনেক দেরি হবে খেতে, তা আমি অল্প কটা খেতে বসে গেলাম। তা দেখো বন্ধুরা কি কি রান্না করেছি। এই দেখো, এখানে খাসির মাংস আছে, একজনা খায় না বলে তার জন্য আর এক কিছু রান্না করেছি। এই দেখো, এই জায়গায় রান্না করেছি পোলট্রির মাংস। সেও শুধু পোলট্রির মাংসই খায়, অন্য কিছু খায় না, তার জন্য পোলট্রির মাংস, আর সবার জন্য খাসির মাংস। এই যে দেখো বন্ধুরা কেমন হয়েছে রান্না করা। তুলে রাখছি সবার জন্যে, এই তুলে রাখলাম, আর আমার জন্যে তুলবো এবার। অল্প কটা এবার ভাত নিয়ে নেব। এই যে এক হাঁড়ি ভাত রান্না করেছি, সবাই খাবে। পোলট্রির মাংস কে খায় না জানো বন্ধুরা? আমার ছেলে খায় না পোলট্রির মাংস, এই খাসির মাংস, তার জন্য আমি পোলট্রির মাংস রান্না করেছি, আর সবার জন্য খাসির মাংস। তাই একই তরকারি করেছি, দুই তরকারি মানে মাংস বিলে অন্য কিছু রান্না করিনি। সবাই বলেছে আজকে খাসি খাবো, আর ছেলেও বললো যে আমি পোলট্রি খাবো, তাহলে অন্য কিছু খাবো না, মাছটা আনার দরকার নেই, সবাই মিলে খালি মাংসই খাবো, তার জন্য শুধু মাংসই করা হয়েছে। দেখো বন্ধুরা খুব গরম আছে বন্ধুরা, একদম গরম গরম রান্না করেছি, আর গরম গরম খেতেও বসে গেছি। আমার খুব খিদে পেয়ে গেছে, সকালকে তো খাইনি, তা ভাবলাম যে গরম গরমই খেয়ে নিই। তা বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আজকের জন্য টাটা।